ভাই, আমরা কোন নবীর উম্মত? এটা কিন্তু সহজ প্রশ্ন একদম, আপনারা কি বলেন না কোন নবীর উম্মত বলো আমরা?
জানি না ঠিক, জানি না ঠিক।
হ্যাঁ, জানো না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি অনেক যুবক ভাইকে জিজ্ঞেস করব, অনেক মানুষকে আমি জিজ্ঞেস করব যে আমরা কোন নবীর উম্মত এবং।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ি কোথায়?
বাড়ি নলহাটি,
নলহাটি কোথায়?
নলহাটি গোপালপুর।
ও, নাম কি তোমার? নাম রহমত আলী।
আমার নাম রহমত আলী।
আচ্ছা ঠিক আছে, কি করেন ভাই?
আমার একটা ছোটখাটো ব্যবসা আছে।
ও, বলছি যে একটা প্রশ্ন করা যাবে? প্রশ্ন ইসলামিক, উত্তর দিতে পারলি পুরস্কার।
হ্যাঁ ইনশাল্লাহ করেন। হ্যাঁ করেন। আচ্ছা ঠিক আছে করেন।
আচ্ছা, আমরা কোন নবীর উম্মত?
আখরি নবী
আখেরি নবীর উম্মত। আর আমাদের আখেরি নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
আচ্ছা, সুবহানাল্লাহ ভাই, অনেক ভালো লাগলো, খুব সুন্দর উত্তর দিয়েছো। অনেক লোক দিতে পারে না, যাক দিয়েছো, এটা বিরাট ব্যাপার। কিসের ব্যবসা করো?
আমার একটা স্টেশনারি ব্যবসা আছে।
ও আচ্ছা ঠিক আছে, যাক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ঠিক আছে তুমি।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাই?
রিফান,
ইরফান। কোথায় বাড়ি?
নরি নাওপাড়া।
নামাপাড়াতে, নলহাটি নামাপাড়ায়। আচ্ছা ভাই, আমরা কোন নবীর উম্মত? এটা কিন্তু সহজ প্রশ্ন একদম, আপনারা কি বলেন না কোন নবীর উম্মত বলো আমরা?
জানি না ঠিক, জানি না ঠিক।
হ্যাঁ, জানো না?
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাই?
সাব্বাস,
সাব্বাস। বাড়ি কোথায়?
বাড়ি নয়হাটি নামপাড়া।
নলহাটি নামাপাড়া। কোন ক্লাসে পড়ো?
টেন। হ্যাঁ, মাধ্যমিক দেবো এবার।
টেন, মানে মাধ্যমিক। আচ্ছা, এবার মাধ্যমিক দিবা। তাহলে ভাই আমরা কোন নবীর উম্মত?
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত। যাক আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ তোমার পড়াশোনা তো বরকত দেখ, সব কিছুই শিখতে হবে, শিক্ষাটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে?
হ্যাঁ,
আরও ভালো করে শিখতে হবে, ইসলামেরও কিছু জ্ঞান অর্জন করে রাখতে হবে, সাথে সাথে যেটা তুমি পড়ছো তাতে আল্লাহ তোমাকে কামিয়াবি দেখ, সেই কামনাই করি। ঠিক আছে, ভালো থাকো।
হুম।
খুব সুন্দর উত্তর দিয়েছো তুমি। এই বয়স, বয়স কত?
বয়স সতেরো ষোলো।
ও, ষোলো বছর বয়সে তুমি উত্তর দিতে পারলো, বাস সুবহানাল্লাহ, বাহ।